জীবনানন্দ দাশের কবিতা আদিম দেবতারা। কবিতা পাঠে আমি Moumita Pal. আগুন বাতাস জল আদিম দেবতারা তাদের সর্পিল পরিহাসে তোমাকে দিল রূপ। কি ভয়াবহ নির্জন রূপ তোমাকে দিল তারা। তোমার সংস্পর্শের মানুষদের রক্তে দিল মাছির মতো কামনা। আগুন বাতাস জল আদিম দেবতারা তাদের বঙ্কিম পরিহাসে আমাকে দিল লিপি রচনা করবার আবেগ। যেন আমিও আগুন বাতাস জল যেন তোমাকেও সৃষ্টি করছি। তোমার মুখের রূপ যেন রক্ত নয়, মাংস নয়, কামনা নয়, নিশীথ দেবদারু দ্বীপ, কোনো দূর নির্জন নীলাভ দ্বীপ। স্থূল হতে স্থূল হাতে ব্যবহৃত হয়ে তবু তুমি মাটির পৃথিবীতে হারিয়ে যাচ্ছ। আমি হারিয়ে যাচ্ছি সুদূর দ্বীপের নক্ষত্রের ছায়ার ভিতর। আগুন বাতাস জল আদিম দেবতারা তাদের বঙ্কিম পরিহাসে রূপের বীজ ছড়িয়ে চলে পৃথিবীতে, ছড়িয়ে চলে স্বপ্নের বীজ। অবাক হয়ে ভাবি, আজ রাতে কোথায় তুমি? রূপ কেন নির্জন দেবদারু দ্বীপের নক্ষত্রের ছায়া চেনে না? পৃথিবীর সেই মানুষের রূপ স্থূল হাতে ব্যবহৃত হয়ে ব্যবহৃত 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 হয়ে ব্যবহৃত ব্যবহৃত। আগুন বাতাস জল আদিম দেবতারা হো হো করে হেসে উঠল। ব্যবহৃত ব্যবহৃত হয়ে শুয়ারের মাংস হয়ে যায়। হো হো করে হেসে উঠলাম আমি। চারদিককার অট্টহাসির ভিতর একটা বিরাট তিমির মৃতদেহ নিয়ে অন্ধকার সমুদ্র স্ফীত হয়ে উঠল যেন। পৃথিবীর সমস্ত রূপ অমেয় তিমির মৃতদেহের দুর্গন্ধের মতো। যেখানেই যাই আমি সেই সব সমুদ্রের উল্কায় উল্কায় কেমন স্বাভাবিক, কি স্বাভাবিক। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা আদিম দেবতারা। আরেকটি কবিতা পাঠ করছি, কবি জীবনানন্দ দাশের কবিতা আকাশলীনা। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালি আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার, দূর থেকে দূরে আরও দূরে। যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা আকাশলীনা। কবি জীবনানন্দ দাশের দুটি কবিতা পাঠ করে শোনালাম আমি Moumita Pal. নমস্কার।